নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার Habji Gabji হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি সোয়াবিন কিমা দিয়ে আলু দিয়ে কষা করব, আপনারা আমার সাথে থাকুন। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, সোয়াবিনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সোয়াবিনটাকে জলে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে দিয়ে দিলাম সোয়াবিনটা ভাজার জন্য। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সোয়াবিন ভাজার পরে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আলু ভাজার জন্যে। একটা বড় আলুকে ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি সোয়াবিন কষার জন্যে, দিয়ে দিলাম, ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিলাম। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। গোটা গরম মশলা থেতো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজকে বেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে গেছে।
এবার দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে মিশিয়ে দিলাম। মশলা কষাবার জন্য অল্প জল দিয়ে দিলাম। সামান্য অল্প চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, সয়াবিন কিমাটাও দিয়ে দিলাম।
আমার সব কষানো হয়ে গেছে, আলু, সোয়াবিন, কিমা সব কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম, এটা দিয়ে মিশিয়ে দিলাম। আজকে আমার হয়ে গেল সোয়াবিন কিমা কষা।
আপনারা এটা বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। রুটি, পরোটা, লুচির সাথেও ভালো লাগে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।